এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে welcome জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও নিয়ে সাফিয়া ব্লগসের থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ব্লগটা একটু অন্যভাবে আমি প্রেজেন্ট করছি। সব সময় তো আমি সকালের নাস্তা রান্নাবান্না থেকে শুরু করছি, আজকে ফার্স্টে খাওয়ার ভিডিও থেকে শুরু করছি। সন্ধ্যায় যে নাস্তাগুলো এনেছিল আমার হাজব্যান্ডে সেগুলোই আপনাদের সাথে দেখাচ্ছি, শেয়ার করছি কি কি এনেছে। তো আজকে এনেছিল, এটা নতুন একটা মিষ্টির দোকান খুলেছে, সেখান থেকে মিষ্টিগুলো এনেছিল। কি নাম দেখতে পাচ্ছেন, এটা নতুন একটা বেকারি। যাই হোক, এখানে আগ্রাবাদ এটা অবস্থিত, যদি আপনারা জানা থাকলে অবশ্যই এখানে যাবেন। খুবই ভালো মিষ্টিগুলো, খুবই ভালো লেগেছে আমার কাছে। আমার ছেলে তো ওই যে চকলেটটা প্রথমে দেখিয়েছিলাম গুড়ের সন্দেশ সম্ভবত সেটা সেটা খেয়ে ও আবার খুঁজছে, এত মজা ছিল। মিষ্টিটাও কিন্তু অনেক সফট ছিল। যাই হোক, এখানে মিষ্টিও এনেছিল সন্দেশের মধ্যে মিষ্টিটা, এটা ফার্স্ট টাইম এটা খাওয়া হয়েছে। সে তখনই সেদিনে ফার্স্ট ওপেন করেছিল এই বেকারিটা, যখন ফার্স্ট ওপেন করেছে তখনই আমার হাজব্যান্ড গিয়েছিল। যাই হোক, এখানে সন্ধ্যায় বাজার যেগুলো এনেছিল, আমি একটু চিকেন করব বা যে কোনো নুডলসের সাথে পাস্তা যে কোনো কিছুর সাথে ব্রয়লার মুরগি লাগে, যার কারণে এটা এনেছে আনিয়েছিলাম। যাই হোক, এখানে আমি সন্ধ্যায় চা নাস্তাটা সেরে নিচ্ছি। এখানে যে আপনারা দেখেছেন যে ইয়াটা এনেছিল, এটাকে খবুজ বলে সম্ভবত, যদি ভুল না হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এটাকে কে কী নামে ডাকে। এটা আমি সম্ভবত জানি এটা খবুজ। আর এখানে পাউরুটি ছিল। যাই হোক, এখানে নাস্তাটা সেরে নিলাম। এরপরে নাস্তাটা খাওয়ার পরে আমি অন্য অন্য কাজ যেগুলো ছিল সেগুলো গুছিয়ে নেব। কিন্তু আমি এখানে এর মধ্যে কিন্তু মুরগিগুলো কেটে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। যাই হোক, এখানে চা, এক কাপ চা আর কোনো একটা নাস্তা হলে আমার হয়ে যায়, এত কিছু লাগে না। চা আর পরোটা কিন্তু আমার ভীষণ পছন্দ। যাই হোক, এখানে এবার রান্নাবান্নায় কাজে চলে আসলাম। এখানে আজকে আমি ভাজি রান্না করব, যেহেতু আমার সকালবেলা অনেক ভাজির দরকার হয়। এখানে আমি বাঁধাকপি বাঁধাকপি এরপরে দিব এটা সম্ভবত পটল আলু একসাথে মিক্স করে ভাজি করব। আর এখানে ভাত বসিয়ে দিলাম রাতের জন্য। যাই হোক, এখানে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়া, একটু মশলা গুঁড়া আর লবণ দিয়ে ভাজিটা খুবই সিম্পলভাবে তৈরি করব, খুবই শর্টকাট নিয়মে। এখানে একটা ম্যাজিক মশলাও অ্যাড করব। যাই হোক, ভাজিটা তো সবাই করতে পারেন, আমি যে স্টাইলে করছি সেটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করছি। এটা আমার দৈনন্দিন কাজ, তাই না? এগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার না করলে আমার ভালোই লাগে না। আপনারাও তো এখন আমার ফলোয়ার্স, আমার পরিবার একজন পরিবারের সদস্য।
যাই হোক, এখানে আমার ভাজিটাও দিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছুই রান্না করব না, ভাজিটা আমার করা হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। খুব সহজভাবে আমি ভাজিটা করেছি। আমার কিন্তু সকালে ভাজি লাগে, যার কারণে একটু বেশি পরিমাণে করেছি। এরপরে আমি কি কি রান্না করছি, এতগুলো রান্না বান্না করেছি একটু শেয়ার করছি। এখানে কিন্তু আমার মেয়েরও পছন্দ এই জিনিসটা, মুরগির পা, এটা আমি কিন্তু খুব শখ করে নিয়েছিলাম, আমি নিজের হাতে পরিষ্কার করেছি সব কিছু। রান্না করার পরে আবার আমার হাজব্যান্ডটা মাছ নিয়ে আসলো। এটা বাজারগুলো আমি গুছিয়ে রাখবো, যেহেতু আমি রান্না বান্না করে ফেলেছি। যাই হোক, এখানে আমার মাথা মেজাজটা এত গরম হয়ে গিয়েছিলো যে রান্না করার পর আবার বাজার করেছিল, সেটা এখন গুছিয়ে রেখে দিব পরবর্তীর জন্য। যাই হোক, এখানে আমি মাছগুলো সুন্দর করে ক্লিন করে নেব, হলুদ লবণ দিয়ে ধোবো। আর একটু লইট্টা মাছটা যেহেতু ফ্রেশ ছিল সেজন্য একটু রান্না করব পরিমাণে, যেন এক বেলাতে হয়ে যায়। যাই হোক, এখানে সুন্দর করে মাছগুলো ধুয়ে আর কিছুটাই রেখে দিব একটু ফ্রাই করার জন্য। আমার যেন লইট্টা মাছ রান্না করা
ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায়। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।